হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কলের মধ্যে পানি আনতে গেলেন। পানি আনতে গ্রামের মানুষরা পানি দেয়নি। পানি না দেওয়ার কারণে হযরত খাজা বাবা তিনি পুরো আনা সাগরের পানিটা বদনার মধ্যে ভরে নিলেন। আমি বললাম, আল্লাহ, খাজা বাবা পানিটা ভরে নিলেন, আবার পরের ঘটনাটা শুনে গ্রামের মানুষ গিয়ে খাজা বাবার কাছে ক্ষমা চাইছে, খাজা বাবা পানিটা সমুদ্রে ঢেলে দাও, তা না হলে আমরা চাষাবাদ কেমন করে করবো? ওরে গুটকাখোর, সমুদ্রের পানিতে চাষ হয় না। সমুদ্রের পানিতে চাষ হয়? কথা বলে, সমুদ্রের নোনা পানি। কেন বুঝলাম? যখন আমফান ঝড়ে 24 পরগনার সব দ্বীপগুলোর ক্ষতি হয়েছিল জলোচ্ছ্বাসে, আমি তখন আমার এক বন্ধু সদরুদ্দিন ভাই, আসানসোলে বাড়ি, আমাকে বললে, ইয়াসিন ভাই কিছু টাকা নিয়ে গরিব দিকে ত্রাণ দিতে যাব, আমার সঙ্গে যেতে হবে। রাত্রে গাড়ি ছেড়ে চলে গেলাম। সকালে মৌসুমী দ্বীপ, সাগর দ্বীপে পৌঁছালাম, মানুষ দিকে টাকা দিল। সেখানে দেখলাম যতগুলো জমিতে পানি ঢুকেছে, ধান তো মারা গেছেই গেছে, লাল হয়ে গেছে, তার সাথে বড় বড় গাছগুলোও মারা গেছে গোড়াতে নোনা পানি আসার কারণে। তার মানে কি? সমুদ্রের পানিতে চাষাবাদ হয় না। তার যদি বলেন কোরআনের দলিল দেন, আল্লাহ কোরআনে বললেন, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, মেঘমালা থেকে আমি আল্লাহ ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি, তার থেকে তোমরা ধান, শস্য, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ফল, ফসল, ফ্রুট সব আমি আসমান থেকে মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ করি, তার থেকে তোমরা চাষাবাদ করো এবং ফল ফ্রুটে ভরা বাগান, ও জান্নাতিন আলফাফা, ফল ফ্রুটে ভরা বাগান। এই ব্যাখ্যা থেকে বোঝা যাচ্ছে আসমানের বৃষ্টির দ্বারা আল্লাহ চাষাবাদ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গুটকাখোর বলছে সমুদ্রের পানিতে, তারপরে তিনি ঢেলে দিলেন, পানিটা স্বাভাবিক হয়ে গেল। এই কথাটা যে সত্য মনে করবে তার ঈমান যাওয়ার খাতরা আছে। এটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উপরে অপবাদ, মিথ্যা অপবাদ। কিয়ামতের দিনে এই গুটকাখোর গুলোকে জুতো মারবে খাজা বাবা, যে ওরে হারামখোর, আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছিস, তোদের এত বড় আস্পর্ধা, এসব ঘটনা তো আমার জীবনে ঘটেইনি। যদি এটা সত্য মানতে হয়, আল্লাহ নবী বলেছিলেন আমার পরে যদি আল্লাহ নবুয়তের দরজা খুলে রাখতেন তো আল্লাহ হযরতে উমরকে নবুয়ত দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঘটনা, এরকম ঘটনা হযরতে উমরের জন্য কোনোদিন শুনেছেন? একটা হাদিস আছে, একটা রেওয়ায়েত আছে? নাই। কিন্তু গুটকাখোরদের কাছে যেমন আর একটা প্রসিদ্ধ ঘটনা আপনাদের মুর্শিদাবাদের কিছু গুটকাখোর বয়ান করে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, কি বুঝলেন? তার নাম হচ্ছে চুচকো মৌলবি আবু তাহের রিজভী। তার বাড়িটা কোথায় কি জানি? সে আবার আমাকে বলে মুটা পাড়া বক্তা। বে মুটা লয়, তোদের বাপ বক্তা আমি। সামনে বসার ক্ষমতা নাই, হাদিস দিয়ে ঢেকে দেবো তোদিকে। ওই গালি দিতে পারবি চেলা চম্পট দিয়ে ফোনেতে বায়ান করছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাবাজিরা, তিনি মায়ের পেট থেকে 18 পারা হাফেজ হয়ে এসেছিল। পেলি কোথায় নিজেও জানে না। হ্যাঁ, আচ্ছা আপনারা বলুন, এখানে আলেম মৌলানারা সব আছেন, শেখরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত কত বছর বয়সে পেয়েছিলেন? 40 বছর বয়সে। যদি নবীজির লেগে শুনতাম মায়ের পেট থেকে নবুয়ত পেয়েছে, তবে তোর কথাটা একটু মানা যেত। আল্লাহ নবীকে আল্লাহ বালিগ হওয়ার পরে 40 বছর বয়সে যখন গোটা পৃথিবীর জ্ঞান নবীজি অর্জন করলেন, আল্লাহ তাকে নবুয়ত দান করলেন ইসলাম প্রচারের জন্যে। আর তুমি বলছো মায়ের পেট থেকে 18 পারা কোরআনে হাফেজ হয়ে এসেছিল, ওকে জিজ্ঞেস করো কোথায় পেলি, ও বলবে অমুক গুটকাখোরের বইয়েতে লেখা আছে। যে গুটকাখোর লিখেছে সে নিজেও জানেন। এটাই হচ্ছে বেদনা এদের দ্বারা। আপনি দেখুন, সুদের বায়ান নাই, নামাজের বায়ান নাই, নামাজের দাওয়াত নাই, আপনার মানুষকে পরিবর্তনের দাওয়াত নাই। দাওয়াত কি? লোককে গালি দেওয়া, কি করে জান্নাতে যাবি বিনা নামাজে বিনা রোজাতে, কি করে গুটকা খেয়ে ঢুকে পড়বি, এই হচ্ছে এদের বয়ান। আল্লাহ এদের কাছ থেকে সমাজকে হেফাজত করুক, শিরক আর বেদাত মুক্ত জীবন করুন। আমি বলে যাচ্ছি আল্লাহর কসম খেয়ে, পৃথিবীর বুকে যতগুলো পাপ আল্লাহর কাছে আছে, সব থেকে নিকৃষ্টতম পাপ হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ ইচ্ছা করলে আপনার জীবনে সব গুনাহ মাফ করবেন, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে, সে গুনাহ মাফ করার আল্লাহর কাছে কোনো রাস্তা নাই। ওই জন্য আমি বলছি, যাদের জীবনে ঘটে গেছে তারা ইস্তেগফার করে নেন। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক পৃথিবীতে সকালে বলুন কেউ আছে? কেউ নাই। যারা মনে করেন পীর মালিক, বড় কষ্ট লাগে, যদি পীরের কাছে কবরের কাছে ভালো মন্দ চাওয়া যায়, যে তোমার পীর মারা গেছে তার কাছে যদি কবরে চাওয়া যায়, তাহলে সে মরল কি করে? সে নিজের জীবন বাঁচাতে পারলো না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? পীরের যদি ক্ষমতা থাকে, সে মরল কি করে? সে দুনিয়া ছাড়লো কি করে? এই জিনিসটা যার বুঝে আসবে, সে কখনো এই গুটকাখোরের পাল্লায় পড়বে না। পীরের কাছে চাওয়া যাবে। অবাক কাণ্ড সব থেকে বেশি কি জানেন? আমার যখন জলসা শেষ হয়ে যায়, এই ঈদের আমার বুক আছে এখন থেকে, আজকের তারিখ থেকে বলছি, একবারই রমজানের আগের দিন পর্যন্ত। রমজান মাসে আমার আগে বায়ান করছিলেন আউয়াল ভাই, বলে গেলেন 19শে রমজান একটা জলসা আছে সাগর দিঘিতে। রমজান মাসে আমি দাওয়াত লিই না, ওই একটা দুটো লি, মাদ্রাসার আদায় করি আমি মাদ্রাসাওয়ালা শিক্ষক। তো রমজানের পরে ঈদের দিন থেকে এক মাস প্রোগ্রাম আছে, একবারই 12ই মে পর্যন্ত, 15 পর্যন্ত ডেট নেবো, তারপরে স্টপ। আমি বোম্বে চলে যাই, বোম্বেতে আমি 10 দিন থাকি, দিল্লিতে থাকি, আমার সব আমার ভাইরা ভাই আছে বোম্বেতে, আমার দিল্লিতে বন্ধু আছে, ওখানে আমি আরাম করি, ঘুরি, থাকি, মাদ্রাসারও কাজ হয়, কিছু কালেকশন করি। তো আমার প্রায় দিনের সিস্টেম হচ্ছে, বোম্বের হাজি আলীর পাশে একটা হোটেল আছে, শুধুমাত্র পায়েস পাওয়া যায়। কিসের? ফলের, যত রকমের ফ্রুট আছে ফ্রুটের পায়েস। আমি ওখানে পায়েস খেতে যাই, সব থেকে বেটার হচ্ছে আতার পায়েস, আমি খেতে যাই। তো ওখানে বসে থাকি। সব থেকে আশ্চর্য জিনিস কি দেখেছি জানেন? বড় বড় ধনীরা BMW গাড়ি থেকে নামছে, ওডি থেকে নামছে, চার চাকা থেকে নামছে, যারা সোনাপাটি আছে, অনেক আছে এম্বুটারিওয়ালা, আমাদের দেশের অনেক মুর্শিদাবাদের গুটকাখোররা, এদের মুরিদরা আছে, তারা যায় হাজি আলী বাবার কাছে। তারা ঢুকছে, কবরে ঢুকে বলছে, বাবা তুমি আমার ব্যবসায় বরকত দাও, 5000 টাকা তোমার ভান্ডারে দিলাম। চাইছে কবরে, সে যখন বেরিয়ে আসছে তার কাছে চাইছে ভিখারিরা, আল্লাহকে নাম পে দে দে বাবা, আল্লাহকে নাম পে দে দে বাবা। মাজারে পাওয়া গেলে ও তোর কাছে চাইবে কেন? ও তো মাজারে চেয়ে নিত আগে। কথাটা বুঝতে পারেননি? লোকের যেমন আমাদের দেশের কিছু লোকের আপনি বেলডাঙ্গাতেই পাবেন, যদি কি বুঝলেন ছেলে হচ্ছে না কি করবি বলে হুজুরের কাছে এমন তাবিজ দিবে বেটা ছেলে হবে, আর হুজুরের একটাও বেটা নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমার কাছে যদি কেউ এসে বলে ভাই একটা ছেলে হবার তাবিজ দেন যেন বেটা ছেলে হয়, তো আমার নিজের তো দুটো মেয়ে, আমাদের তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতগুলো তো সব হুজুরদের দখলে হতো। চারটা বিয়ে করতাম আর মার তাবিজ আর বেটা ছেলে, বছরে একটা করে বেটা হতো। তো বছরে যদি চারটা বেটা হয়, 4 10 বছরে কটা, 4 10-এ 40, লাঠির জোর তো গায়ে আমার, পঞ্চায়েত কে আমার কাছ থেকে কাটতে পারবে? আমি তো 12 মাস কার জন্য প্রধান হয়ে বসে থাকতাম, যেই কথা বলতো লাঠি চালিয়ে দিতাম। আমাদেরই বিটি হচ্ছে বেটা হচ্ছে না, আর এরা বলছে আমার কাছে এনি তাবিজ আর বেটা। কি বুঝলেন? বোকা কুতাকা, তাবিজে বেটা ছেলে হয়, নাউজ বিল্লাহ। আপনি পেপার খুললেই পাবেন আনন্দবাজারে, কলকাতার অমুক বাবা একটাই তাবিজে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান ছেলে না হলে। আবার একজন লিখেছে কারুর বউ পালিয়ে গেলে 72 ঘন্টায় ঘুরিয়ে নিয়ে আসা হয়। আমি মনে মনে ভাবছিলাম যে আল্লাহ, ইসলামে খালি কারুর বউকে নিয়ে পালানো হারাম, তাই নাহলে ওই হারাম খোরের বউকে নিয়ে আমি পালাতাম।